হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
হ্যালো, সরি, মুট করা ছিল, এই জন্য কথা বোঝা যায় নাই। আসিফ রহমান, আপনি কেমন আছেন? এমডি লাকি লাইক দিয়েছে। লাকি, আপনার কি অবস্থা, কেমন আছেন? আসিফ রহমান, আপনি লাইনে আছেন? অলরেডি তিনজন আছে, তিনজন আমার সাথে জয়েন করছে। আপনারা যদি কেউ গার্মেন্টসে চাকরি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নতুনদেরও চাকরি দেওয়া হয় অনলি কোয়ালিটি ডিপার্টমেন্টে। যদি কারো কোনো চাকরির প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টসে লিখতে পারেন। অনলি কোয়ালিটি ডিপার্টমেন্টে।
আমার কথা কি শোনা যায়? যদি শোনা যায় তা হাই হ্যালো দেন। অলরেডি 13 জন জয়েন করছে, জানি না কে কে জয়েন করছেন। আসিফ রহমান, আপনি কেমন আছেন? এমডি লাকি জয়েন করছে, আপনি কেমন আছেন? আপনারা সঙ্গে থাকলে আমার কথা কি শোনা যায়? কথা শোনা গেলে হাই হ্যালো দেন। হ্যালো, আপনারা জয়েন করছেন অলরেডি 5 জন হচ্ছে, কমতেছে বাড়তেছে। লাইফে এর আগে কখনো আসা হয় নাই, এবার ফার্স্ট প্রথম। দুইজন এটা, তিনজন এটা আছে। এখন আমি বলবো গার্মেন্টস সম্পর্কে কিছু তথ্য দেব। গার্মেন্টসে আপনারা যদি কেউ চাকরি করতে চান তাহলে কোয়ালিটি ডিপার্টমেন্টে চাকরি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নতুনদেরও চাকরি দেওয়া হয়, এক্সপিরিয়েন্স থাকলে ভালো হয়। নতুনদের জন্যে কোয়ালিটি ডিপার্টমেন্টের সর্বনিম্ন ইন্টার পাস সার্টিফিকেট থাকতে হবে, সঙ্গে ভোটার আইডি কার্ড থাকতে হবে, পাশাপাশি নমিনির 2 কপি ছবি থাকতে হবে, আর জন্ম নিবন্ধন সার্টিফিকেট থাকতে হবে। তোমার চেয়ারম্যানের সনদপত্র হলেই চলবে, তাহলে কোয়ালিটি ডিপার্টমেন্টে চাকরি করতে পারবেন। আপনারা 9 জন জয়েন করছেন, কে কে জয়েন করছেন আমাকে হাই হ্যালো দিতে পারেন। প্রিন্স মোতাহের ভাই, আপনি কেমন আছেন ভাই? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে জয়েন হওয়ার জন্য।
Thank you Motaher ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কমেন্টসটা দেওয়ার জন্য। আপনারা সবাই কেমন আছেন? আসিফ রহমান, আপনি কি আছেন? এমডি লাকি, আপনি কি আছেন? লাইভে আছেন? আমার কথা কি শোনা যায়? প্রিন্স মোতাহের, আমার কথা কি শোনা যায়? নেটওয়ার্কের প্রবলেম তো, এই জন্য একটু স্লো শোনা যাচ্ছে, স্লো কথা জোরে শোনা যায় না। আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা অথবা এই জন্য কথা একটু স্লো শোনা যাচ্ছে। লাইভে আছে চারজন আছে। রুবেল, thank you, আপনাকে জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন? রুবেল, আপনি কি কথা শুনতে পারছেন আমার? লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
লাইভে যারা যারা জয়েন করছেন একটু হাই হ্যালো দেন, দেখি কে কে আছেন। মুসাহিদুল রুবেল, আপনি কি আছেন? এখন কি কিছু শোনা যায়? ওয়ালাইকুম আসসালাম শিপন, কেমন আছো শিপন? রুবেল, আপনি কি শুনতে পারছেন? কথা কি শোনা যায়? শিপন, আমার কথা কি শোনা যায়? এই তো আছি আলহামদুলিল্লাহ। শিপন, কি অবস্থা? রাতে কি খাওয়া দাওয়া হয়েছে? রুবেল, রাতে কি খাওয়া দাওয়া হয়েছে? শিপন, নেটের সমস্যা হয়তো বা এই জন্য একটু কথা স্লো শোনা যাচ্ছে, জানি না, অথবা সময় বলে ইউটিউবে নাকি কথা একটু স্লো যায়, মানে কথা বলার 10 থেকে 15 সেকেন্ড পরে নাকি কথা যায়। Thank you Shipon, ভালো লাগলো তুমি জয়েন করছো, তোমাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার লাইফে অ্যাড হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শিপন, কি দিয়ে খাওয়া দাওয়া হইতেছে? তরকারি কি রান্না করছে আজকে?
এই মুহূর্তে চারজন জয়েন করছে আবার, জানি না কে কে চারজন জয়েন করছে, আপনারা একটু হাই হ্যালো দেন। রাসেলের বাসায় দাওয়াত খাইতেছো নাকি? কি রান্না করছে, মুরগি না খাসি? কেন দাওয়াত দিছো, রান্না করে নাই? তোমারে কি রান্না করে খাওয়াইতেছে না তোরা যা রান্না করতেছো? শিপন, রাসেল দাওয়াত দিছে তা রান্না করে রেডি করে রাখবো। হাঁস কি পুড়ছে না সিলাইছে? হাঁস না পুড়লে তো ভালো লাগবে না। ওখানে কে কে আছে শিপন? ওখানে কি সবাই আছে? কে কে আছে? রান্না কি হয়েছে? হাঁস কয়টা নিয়ে আসছেন? দুইটা না একটা? কি রাসেল আছে? রাসেল কই? রাসেলের তো কোনো সারা শব্দ পাইতাছি না। তো তিনজনে কয়টা হাঁস, একটা না দুইটা? জানি না, লাইভে 10 জন 12 জন 5 জন 6 জন করে অ্যাড হচ্ছে, আবার চলে যাচ্ছে। কে কে যেন লাইভে আছে। রাসেল ব্যস্ত আছে ম্যানেজমেন্ট নিয়ে।
তরকারি কি রান্না হয়নি শিপন? রাসেল পাক ঘরে আছে। রাসেল কি রান্না করতেছে? রাসেল ব্যস্ত আছে, ম্যানেজমেন্ট টিম নিয়ে ব্যস্ত আছে। বুঝছেন? রাসেল কি হাঁড়ি পাতিল পরিষ্কার করতেছে? এই মুহূর্তে এই মুহূর্তে লাইনে আমি লোক পাচ্ছি না। এখন একজন অ্যাড হয়েছে। শিপন, তুমি কি লাইনে আছো? শিপন, রাসেলের কি হাঁড়ি পাতিল পরিষ্কার হচ্ছে? শিপন, তুমি কি আসো, লাইনে আসো?
শিপন আসো, তুমি লাইনে আসো, তাহলে হাই বলো। রাসেলের কি অবস্থা? দেখো রাসেল আবার অসুস্থ হয়ে যাবে।